ফলো করে দেখো, Breastmilk বাড়তে বাধ্য, আমি চ্যালেঞ্জ দিচ্ছি তোমাদেরকে। Hello everyone, welcome back to our channel দাবং পাঁচফোড়ন। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিওতে আমি তোমাদের সাথে একটা অনেক গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করতে চলেছি, যেটা হচ্ছে ব্রেস্ট ফিডিং, Breastmilk সংক্রান্ত কিছু কথাবার্তা এবং Breastmilk আর ফর্মুলা মিল্কের মধ্যে কিছু পার্থক্য, যেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব আজকে। তো ভিডিওটা একটু লেন্দি হতে চলেছে, বাট ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে তোমাদের জন্য। যাদের যাদের Breastmilk কমে যাচ্ছে তারা Breastmilk কিভাবে বাড়াবে আর কিভাবে ব্রেস্ট মিল্কের সাপ্লাই বাড়ানো যেতে পারে সেই সমস্ত ব্যাপারে আজকে আলোচনা করব। ঘরোয়া কিছু টিপস বলবো যেগুলো ফলো করলে 99% চান্স আছে এটাই যে তোমাদের ব্রেস্ট মিল্কের প্রোডাকশন অনেকখানি বেড়ে যাবে। এই টিপসগুলো ফলো করে দেখো, যদি তোমাদের ব্রেস্ট মিল্কের পরিমাণ না বাড়ছে তাহলে অবশ্যই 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 গাইনোকোলজিস্টের সাথে তোমাদেরকে কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। Breastmilk কমে যাওয়ার প্রথম যে কারণটা আসে সেটা হচ্ছে বিভিন্ন রকমের দুশ্চিন্তা। যখন আমাদের একটা বেবি হয় তখন আমরা বিভিন্ন রকমের সার্কামস্টেন্সেসের মধ্যে দিয়ে পেরোতে থাকি, বিভিন্ন রকম বডিতে চেঞ্জেস আসে, সেটা নিয়ে আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদেরকে দেখতে থাকি যে আমাকে দেখতে কত বাজে হয়ে গেছে, আমি মোটা হয়ে গেছি। এছাড়াও পারিপার্শ্বিক বিভিন্ন লোকের মতামত তো থেকেই থাকে। তো সেই সমস্তগুলো কিন্তু মাথা থেকে পুরোপুরি আউট করে দিতে হবে, ব্রেনকে রাখতে হবে একদমই পজিটিভ। কারণ এই যে মিল্ক তৈরির যে ব্যাপারটা, এটা কিন্তু পুরোপুরি ব্রেন কন্ট্রোল করে। এটা তোমাদেরকে বলে দিচ্ছি, পুরো ব্যাপারটাই তো আমাদের শরীরটা তো একটা মেশিনের মতো। আমরা যদি অকারণে দুশ্চিন্তা করতে থাকি তাহলে কিন্তু ঠিকঠাক হরমোন রিলিজ হবে না, অকারণে দুশ্চিন্তা করতে থাকবো, ব্রেন ঠিক করে কাজ করবে না, তো ফলে কিন্তু ব্রেস্ট মিল্কের প্রোডাকশন ধীরে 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 কমতে থাকবে। তো এক্ষেত্রে তোমাদেরকে প্রথমেই যেটা বললাম যে দুশ্চিন্তা কম হবে। আমরা যদি এটা ভাবি যে আমার Breastmilk তৈরি হচ্ছে না, লোকে বলছে যে আমার বাচ্চার পেট আমার বুকের দুধে ভরছে না, এই ধরনের নেগেটিভিটি থেকে নিজেকে একদম সরিয়ে আনো। ঠিক আছে, আমার বাচ্চা আমি বুঝে নেবো, ওকে ফর্মুলা মিল্ক দেবো, ডাইরেক্ট অ্যান্সার দিয়ে দাও, ঠিক আছে, ওকে ফর্মুলা মিল্ক দাও, কোনো প্রবলেম নেই। ফর্মুলা মিল্ক খেয়ে হাজারে লাখে বাচ্চা বড় হচ্ছে, সুস্থভাবে বড় হচ্ছে, ইমিউনিটি পাওয়ারে কোনো রকম কিছু প্রবলেম হয় না, এটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তবে এখনও বলছি Breastmilk অবশ্যই বেস্ট। তাদেরকে চেষ্টা করতে হবে ব্রেস্ট মিল্কের সাপ্লাইটাকে ধীরে ধীরে বাড়ানো। সেকেন্ড পয়েন্ট হচ্ছে, আমি তো আগেই বললাম আমাদের শরীরটা হচ্ছে একটা মেশিন। তো শরীরটাকে ঠিকঠাক করে কাজে লাগানোর জন্য কি কি করতে হবে আমাদেরকে? পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, দুশ্চিন্তামুক্ত জীবন কাটাতে হবে। এই তিনটে হচ্ছে মেন কথা।
তো মোটামুটিভাবে ধরতে গেলে আমরা বলতে পারি যদি আমাদের লাইফস্টাইল সঠিক থাকে তাহলে কিন্তু দুধের পুষ্টিগত মান ধীরে ধীরে বাড়বে। ধরে নাও আমি বলছি যে আমি 7 দিন পর পর চিকেন বিরিয়ানি খাচ্ছি, বাটার নান খাচ্ছি, এই খাচ্ছি, ওই খাচ্ছি, সেই খাচ্ছি, আমার দুধের মধ্যে থেকে আমার বেবি কি পুষ্টি পাবে? চিকেন বিরিয়ানির মশলা? নিশ্চয়ই না। অন্যদিকে একজন মা আছে যে কিনা গাজর খাচ্ছে, বিট খাচ্ছে, মুসুর ডাল খাচ্ছে, দুধ খাচ্ছে, সাবু খাচ্ছে, ফল খাচ্ছে। অবভিয়াসলি আমার দুধের থেকে তার দুধের পুষ্টিগত মানটা বেশি হবে। তো নিজের টেস্ট বাডসের কথা ভেবে কিন্তু এই সময় চললে চলবে না। আমাদেরকে খেতে হবে এই মুহূর্তে সাদা মাটা পাতলা খাবার, যেগুলো ধরে নাও অনেক পরিমাণে পুষ্টিগুণ বেশি আছে। আমি কিন্তু বলছি না যে বেশি পরিমাণে ভাত খাও, ভাত খেলে দুধ হবে, এগুলো আমি মানি না, বা ডক্টররাও আমাকে সেরকম কিছু বলেনি যে ভাত খেলে দুধ বাড়ে, এটা খেলে দুধ বাড়ে, ওরকম কিছু হয় না। পুষ্টিগত আমাদের ধ্যানটা রাখতে হবে, প্রচুর পরিমাণে সবজি খেতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে। দিনে তুমি 4 লিটার জল খাও, তুমি 2-3 দিন পর তোমার ব্রেস্ট মিল্কের মধ্যে তফাৎ কিন্তু বুঝে যাবে। তারপর হচ্ছে জলটা বেশি করে খাও। ডেলি আমাদেরকে সকালবেলাতে ব্রেকফাস্টে যেগুলো খেতে হবে সেগুলো হচ্ছে আমরা বিভিন্ন ধরনের শস্য জাতীয় জিনিসগুলো খাবো, যেমন ধরো ডালিয়া খেতে পারি, আমরা দুধ সাবু খেতে পারি, দুধ ওটস খেতে পারি, দুধ কর্নফ্লেক্স খেতে পারি। এই জাতীয় খাবারগুলো কিন্তু আমাদেরকে খেতে হবে। হ্যাঁ, অবশ্যই এই খাবারগুলো খেলে কিন্তু আমাদের দুধের পরিমাণ বাড়তে বাধ্যই। এরপর হচ্ছে জল। জল প্রচুর পরিমাণে খেতে হবে, প্রচুর মানে প্রচুর পরিমাণে। তুমি আগে কতটা পরিমাণ জল খেতে, ধরে নিচ্ছি 2 থেকে 2.5 লিটার পরিমাণ জল খেতে, এবার সেই জলটার থেকে তোমার বাচ্চা সেই জলটা তো খেয়েই নিচ্ছে ধরে নাও, তো তোমার শরীর তো শুকনো হয়ে যাচ্ছে। এবার বেবিকে যদি হাইড্রেটেড রাখতে হয়, বেবিকে তো তুমি 6 মাস অবধি জল দিতে পারছো না, সেক্ষেত্রে তোমাকে নিজে হাইড্রেটেড থাকতে হবে। তো ধরে নাও বেবির অংশের জলটাও তোমাকে খেতে হবে, ঠিক আছে? বোঝাতে পারছি? মানে তুমি যদি ধরে নাও আগে 2 লিটার খেতে, বাচ্চার জন্য ধরে নাও তুমি বাচ্চার জলটা খাচ্ছ, তো সেই হিসেবে তোমাকে দিনে 4 লিটার জল খেতে হবে। তুমি 4 লিটার জল খাও। সকালবেলার ব্রেকফাস্টে আমি তোমাদেরকে বললাম, অনেকগুলো তোমাদেরকে বলেছি, দুধ সাবু, দুধ ওটস, ডালিয়া, বিভিন্ন ধরনের, আমরা একটু চালে ডালে মিশিয়ে মাঝে মধ্যে একটু খিচুড়ি খেয়ে নিতে পারি, ঠিক আছে? প্রোটিন আমাদের মধ্যে, মানে আমাদের ডায়েটে প্রোটিনের পরিমাণটা অনেকটা বেশি করতে হবে, যেমন ডিম খেতে হবে। আচ্ছা আচ্ছা, এরকমই না কিন্তু যে প্রোটিন মানেই আমাদেরকে মাছ মাংস খেতে হবে, এমনটা কিন্তু নয়। আমরা ডায়েটে টক দই রাখতে পারি, টক দই কিন্তু একটা খুব ভালো প্রোটিনের সোর্স। এছাড়া যেগুলো আমি খুবই ইজিলি অ্যাভেলেবেল, কম টাকার মধ্যে পাওয়া যায় সেগুলো বলছি। আমরা একটু ছোলা সেদ্ধ খেতে পারি, মানে ছোলা ভেজানো ছোলা যেটাকে বলে সেটা খেতে পারি। একটু তরকার ডাল যেগুলো হয়, তরকার ডাল, ছোলার ডাল, মুসুরির ডাল, বিভিন্ন টাইপের ডাল, রাজমা, কাবলি ছোলা, বিভিন্ন ধরনের ডাল তোমাদেরকে একদিন না একদিন ডায়েটে রাখতে হবে। এটা হচ্ছে মেন কথা। ডিনারের দিকে তোমরা এই ডাল জাতীয়গুলো রাখো, মানে রাজমা, ছোলা, তারপর ধরে নাও কাবলি ছোলা, তড়কা, ছোলার ডাল, এই জাতীয় জিনিসগুলো তোমরা নাইটের দিকে রাখতে পারো। দুপুরবেলার খাবারে আমাদেরকে এক বাটি মুসুরির ডাল খেতে হবে, এটা ধরে রাখো তোমার জল খাওয়ার মতন নেসেসারি, ঠিক আছে? সকালবেলায় দুধ সাবু জিনিসগুলো এটা নেসেসারি। আর দুপুরবেলাতে তোমরা খাবে হচ্ছে এক বাটি, এরকম সাইজের এক বাটি মুসুরির ডাল খাবে। আর দইটা আজকালকার দিনে একটুখানি ধরে নাও একটু বেশি দাম পড়ে যাচ্ছে, তো আমি সেটা ডেলি খাওয়ার কথা বলবো না। ধরে রাখো তোমরা একদিন বাদে বাদে খেতে পারো, কিংবা যদি কেউ ঘরে পাতা দই খেতে পারো তাহলে তো আরোই ভালো হয়। তাহলে ধরে নাও তুমি ডেলিও খেতে পারো যদি তুমি ঘরে পাচ্ছ দইটা। একটু কষ্ট করতে হবে, বুঝলে তো, মানে বাচ্চাকে ভালো রাখতে গেলে আমাদেরকে একটুখানি স্যাক্রিফাইস করতে হবে। আর এটা হচ্ছে কথা, ভাতের পরিমাণটা বেশি করে আমার মনে হয় না খুব একটা লাভ আছে, ভাতের পরিমাণটা কমিয়ে দাও দরকার হলে। এতে করে তোমাদের শরীরের মানে ওয়েটের ব্যাপারটাও ম্যানেজ থাকবে। আমি বলছি না ওয়েট লস, আমি বলছি ওয়েট ম্যানেজ থাকবে। আচ্ছা, ভাত অল্প নিলে ধরে নাও দু বাটি মতন, এরকম দু বাটি ভাত নিলে, এক বাটি ডাল নিলে, এক বাটি সবজি নিলে, সাথে প্রোটিন হিসেবে তুমি যদি ননভেজ খাও তাহলে ডিম, মাছ, মাংস এগুলো তো রয়েইছে। যদি তুমি ননভেজ না খাও টক দই খেতে পারো, তুমি পনির খেতে পারো, তুমি এই ধরনের জাতীয় জিনিসগুলো কিন্তু খেতে পারো। সকালবেলার ব্রেকফাস্টে আরও একটা খাবার আমি ইনক্লুড করতে চাই, যেটা হচ্ছে ছাতুর শরবত। এটা ভীষণ ভালো একটা খাবার। সকালবেলাতে যদি প্লেন নুন আর লেবুর রস দিয়ে একটুখানি অল্প চিনি দিয়ে যে যেমনভাবে পারো ছাতুর শরবতটাকে খেতে পারো। তবে খুব বেশি ওই লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এত কিছু নয়, সাদামাটা খাবার আগেই বলেছি। কারণ আমরা যেটা খাচ্ছি আমার বেবি সেটা খাচ্ছে। আমি লঙ্কার গুঁড়ো খেলে আমার বেবির কি কোনো লাভ হবে? অবশ্যই মনে রাখবে তুমি যেটা খাচ্ছ তোমার বেবি সেটা খাচ্ছে, তো তোমাকে অবশ্যই একটা হেলদি খাবার খেতে হবে। তো এই গেল, আমি দুপুরের খাবারটা বলে দিলাম। রাতের বেলাতে আমরা কি খাবো? রাতের বেলাতে আমরা একটুখানি রুটি খাবো, ঠিক আছে? ভাত খেলে ভাত খেতে পারো, রুটি ভাত যে যেমন পারো খাবে। একটুখানি বেশি করে স্যালাড খাবে, শসা, টমেটো, ঠিক আছে, এই জাতীয় জিনিসগুলো। সিজনাল ফ্রুট ডেলি একটা করে খেতে পারো। কলা খাও, কোনো প্রবলেম নেই, কলার কম দাম আছে। আর বেশি কারোর কাছে টাকা থাকলে সে অ্যাভোকাডো খাও, যার যেমন টাকা সে সেই হিসেবে খাও। সবজি গাজর খাও কম দামের মধ্যে, যদি তোমার কাছে অনেক টাকা থাকে তাহলে ব্রকলি খাও। এটা হচ্ছে মোদ্দা কথা, সবজি খেতে হবে। কেউ বলেনি ব্রকলি খেলে দুধ হবে, গাজর খেলে হবে না, এমনটা কিন্তু একদমই নয়। শাক প্রচুর পরিমাণে খেতে হবে। প্রচুর পরিমাণে মানে কি, আমি বলছি না ডেলি শাক আমার ডায়েটে ইনক্লুড করতেই হবে, বাট এটা হচ্ছে নেসেসারি। মানে ধরে রাখো সপ্তাহে দুদিন তো তুমি শাক খেলে, ঠিক আছে, সপ্তাহে একটু করলা আলু ভাতে খেলে। এবার আমি জানি ধরো আমার মতন যারা নিউক্লিয়ার ফ্যামিলি তারা এটা করে উঠতে পারে না, বাট আমি আগেও বলেছিলাম যে রবিবার করে বা উইকে একটা দিন আমি অনেক সবজি দিয়ে একসাথে একটা মাংসের স্যুপ মতন বানিয়ে খেয়ে নিই, অনেকটা পরিমাণে খেয়ে নিই। মানে সারাদিন ধরে রাখো আমি সেই স্যুপটাই খাচ্ছি। তো আমার শরীরে সবজির ঘাটতিটা চলে যাচ্ছে। আমি ডেলি টক দই খাই বলতে পারো, ডেলি টক দই খাই, আমি ডেলি দুধ খাই, আমি সকালবেলাতে ব্রেকফাস্টে যেগুলো যেগুলো বললাম সেগুলো সব খাই। তো এই হচ্ছে আমার ডায়েটের প্ল্যান, ঠিক আছে। সকালবেলাতে উঠে তোমরা মর্নিংয়ে যে ডিটক্স ড্রিঙ্কটা খেতে পারো সেটা হচ্ছে 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ জোয়ান, এই তিনটেকে ভালো করে জলের মধ্যে ফুটিয়ে সেইটা 1 কাপ মতো খাও, এটাতেও Breastmilk প্রোডাকশন বাড়ে। যে কোনো রান্না যখন করবে তোমরা, রান্নার সময় একটু কালো জিরে ফোড়ন দেবে, একটু গোটা জিরে মানে সাদা জিরে যেটা, এই দুটো জিনিস ফোড়ন দেওয়ার চেষ্টা করবে। কারণ আগেকার দিনে তোমরা নিশ্চয়ই শুনেছো যে কালো জিরে খেলে বা সাদা জিরে খেলে কিন্তু দুধের পরিমাণটা বাড়ে। এগুলো কিন্তু সত্যিতেই বাড়ে, আমি তোমাদেরকে বলছি, নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি তোমাদেরকে। তো এই তো গেল হচ্ছে আমাদের ডায়েটের ব্যাপার। সঠিক পরিমাণে 6 থেকে 8 ঘন্টা আমাদেরকে ঘুমোতে হবে। বেবি নিয়ে যতক্ষণ পারো ঘুমিয়ে পড়ো, মানে এখন 2 ঘন্টা পাচ্ছ তো ঘুমিয়ে যাও, আমি বলছি। এরকমভাবে আমাদেরকে টুকটুক টুকটুক করে নিজের ঘুমটাই কমপ্লিট করতে হবে, দুশ্চিন্তাটাকে দূরে সরাতে হবে। এত কিছু করার পরেও যদি আমাদের Breastmilk তৈরি হচ্ছে না, অবশ্যই আমরা ডক্টরের কাছে যাব। ডক্টর আমাদেরকে কিছু সাপ্লিমেন্টস দেবে, যেমন আমাকে দিয়েছিল হচ্ছে গ্যালাক্ট। ডক্টর আমাকে যেটা দিয়েছিল গ্যালাক্ট ভীষণ উপকারী ওষুধ, ভীষণ মানে ভীষণ উপকারী ওষুধ। একদিন খাবে তার পরের দিন রেজাল্ট পেয়ে যাবে। তো এই ওষুধের লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে পিন কমেন্টে প্রোভাইড করে দেবো। এটা খেলে তো অবশ্যই ফল পাবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর আমার মানে কোনো বাচ্চাকে যে মোটা হতেই হবে এরকমটা কোথায় লেখা আছে বলো তো? বাচ্চার ওয়েট বাড়ছে মানে বাচ্চা সুস্থ আছে, ঠিক আছে। অনেকে দেখবে লম্বা হয়, যেমন মাহির গোছটা হচ্ছে, আমাদের ফ্যামিলিতে সবাই লম্বা, দেবনীলের ফ্যামিলিতে মোটামুটি সবাই লম্বা। এবার ব্যাপারটা কি হয়, সব বাচ্চাই কিন্তু গুলুমুলু হয় না। আর আমাদের মাথার মধ্যে এই কনসেপ্টটা ঢুকে গেছে যে বাচ্চা হবে গুলুমুলু তবেই সে স্বাস্থ্যকর, এমনটা কিন্তু একদমই নয়। বাচ্চাদের দেখতে হবে, যেটা আমি আগেও বলেছি, বার্থ ওয়েটটা 6 মান্থে গিয়ে ডাবল হতে হবে। তো সেই অনুযায়ী মাহি ঠিকঠাক যাচ্ছে। এখানে আমি একটা কথা ক্ল্যারিফাই করে দিতে চাই, তোমরা যদি রাগ করো তাহলে আমার কিছু করার নেই, আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আমি মানে এখন অন্তত মাহির বার্থ ওয়েটটা কারোর সাথে শেয়ার করিনি, আমি কারোর সাথে শেয়ার করিনি ফ্যামিলি বাদে। আমার ক্লোজ ফ্রেন্ড যারা আছে তারাও কেউ জানে না। তো কেন জানি না এটা আমার শেয়ার করতে ইচ্ছে করে না। কোনো বাচ্চাকে ওয়েট দিয়ে বলাটা, মানে ওয়েট নিয়ে সেটাকে বলা, তো আমার মনে হয় ব্যাপারটা একটু অন্যরকম লাগে আমার কাছে। অনেকেই আমি দেখেছি যে ওয়েট নিয়ে বাচ্চাদেরকে একটুখানি মানে ওজনদারিতে মাপা হয়, এর 2 কেজি, ওর 2.5 কেজি, ওর 5 কেজি, এরকমভাবে বাচ্চাদেরকে মাপা হয়। আমি সেটা একদমই পছন্দ করি না, যার কারণে আমি মাহির বার্থ ওয়েটটা বলি না। বাট মাহির বার্থ ওয়েট একদম সুপার কুল ছিল, ডক্টর বলেছে একদম বড়িয়া ওয়েট আছে, কোনো প্রবলেম নেই। আর মাহিকে তো তোমরা দেখতেই পাচ্ছ খুব ফিট অ্যান্ড ফাইন আছে। তো এই হচ্ছে ব্যাপার। যদি এতগুলো করার পরেও তোমাদের Breastmilk প্রোডাকশন বাড়ছে না, তাহলে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করো, ডক্টর সাপ্লিমেন্ট দেবে। আর যদি মানে আমি যেটা বললাম সেটা অবশ্যই তোমরা খেতে পারো, ফ্লিপকার্টে অ্যাভেলেবেল, অ্যামাজন অ্যাভেলেবেল। এটা তো সাপ্লিমেন্ট, এটা খাওয়া যায়, ডক্টরকে না দেখিয়েও খাওয়া যেতে পারে। তো তোমাদের এটা খেয়ে নাও, খেয়েও যদি দেখছো না কিছু হচ্ছে তখন অবশ্যই তোমাদের ডক্টরের কাছে যাওয়া উচিত বলে আমি মনে করি। যদিও এতগুলো করেও যদি না হয় তাহলেও ডক্টরের কাছে যাওয়া উচিত। ডক্টর নিশ্চয়ই তোমাদেরকে বলে দেবে কোন ফর্মুলাটা তোমার বেবির জন্য সব থেকে ভালো হবে। তো এই হচ্ছে ব্যাপার, এই জিনিসগুলো তোমরা ফলো করে দেখো, Breastmilk বাড়তে বাধ্য, আমি চ্যালেঞ্জ দিচ্ছি তোমাদেরকে। একটা টিপস তোমাদেরকে বললাম, এই টিপসগুলো অবশ্যই তোমরা ফলো করো, নিজের জীবনযাত্রা উন্নত করো, নিজের প্রোটিন, নিজের ডায়েট প্ল্যানটাকে আরও সুন্দর করার চেষ্টা করো, ঘুমের পরিমাণ বাড়াও, দুশ্চিন্তা সরাও, কে কি বললো মাথা থেকে হাঁটাও, Breastmilk অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে, এটা আমি তোমাদেরকে কথা দিচ্ছি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা অ্যান্ড গুড নাইট।